হ্যালো, আসসালামু আলাইকুম আপু এবং ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে, যে আমরা হচ্ছে শুক্রবার দিন একটু ঘুরতে বের হয়েছিলাম। মানে ঘুরতে বের হয়েছিলাম বলতে বাচ্চাদের নিয়ে চিড়িয়াখানায় গেছিলাম। সেখানকার কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেছি। মানে আমি তো সব জায়গায় ভিডিও মানে আগে রেগুলার ভিডিও করে, যারা ভিডিও করে সবসময়, যারা ভাইরাল সেলিব্রিটি তারা তো সব জায়গায় করতে পারে। আসলে আমি তো এখন ওরকম হয় নাই, আর হাজব্যান্ডের সাপোর্ট অত পাই না। সাপোর্ট পাইলে তাও একটু ভরসা থাকে যে না ভালো মতন করি, কিন্তু উনি হাজব্যান্ডের তো পুরোপুরি সাপোর্ট নাই। তারপর টুকিটাকি যা মানে করি এটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। বাচ্চাদের চিড়িয়াখানায় নিয়ে গেছিলাম ঘুরতে। পরে শেষে ভাবলাম অল্প বেশি না, 5 মিনিটের ভিডিও, কারণ কি ওইখানে তো ভিডিও করলে আসলে করা যায় একবারে কত মানে 2 ঘন্টা, যেখানে 2 ঘন্টা হাঁটিয়ে শেষ করা যায় না। আর তো ভিডিও তাহলে 2 ঘন্টা ভিডিও করা যায় না, 2 ঘন্টা যাতে হাঁটিয়ে শেষ না করা যায়। আর হাঁটতে হাঁটতে পাও ব্যথা হয়ে যায়, এত বড় একটা জায়গা এরিয়া ধরে। বাচ্চারা বলছিল যে ওরা দেখতেছিল, ওরা বলছিল যে যাবে, ওরা শুধু বইটি দেখতো, মানে যখন পড়ায় পাখির নাম পড়াই, পশুর নাম পড়াই, তখন পড়ানোর টাইমে বলছিল যে আম্মু আমরা যাব ওটা দেখতে। ওদের খুশি করতেই হচ্ছে চিড়িয়াখানায় নিয়ে গেছিলাম। আসলে চিড়িয়াখানা আমরা যেখানে থাকি এখান থেকে একটু দূর, যাইতে একটু কষ্ট, কিন্তু তারপরেও বাচ্চাদের খুশি করার জন্য গেছি যে এখন নিয়ে যাই, বড় হইলে দরকার হয় পরে একা যাবে। পরে আমি গেছিলাম হচ্ছে আর ওর আমার ছেলের হচ্ছে ছোটো কাকু, ছোটো কাকুর বউ, তারপর বাচ্চা, দুই বাচ্চা, আমরা দুই ফ্যামিলি গেছিলাম। অনেকটা মজা হয়েছে, মানে বাচ্চা কাচ্চা নিয়ে যেমন ওরাও খুশি আমরাও খুশি। হচ্ছে লাঞ্চ করার আগ পর্যন্ত আসলে এর ভিতরে শুধু চিপস এগুলাই দেখছি আমি, এগুলোর একটা দোকান দেখছি, তাছাড়া আইসক্রিম পাইয়া হ্যাঁ এগুলা বিক্রি করে, তাছাড়া আর কোনো কিছু বিক্রি করে। ওরা বাঘ দিয়ে বলতেছিল, বাঘ মামা বাঘ মামা করে ডাকতেছিল। ওরা দেখছে, ওরা মানে বাচ্চারা দেখছে। আমি তো অল্প হাঁটছি, হাঁটে বসে পড়ছি। মানে ওইখানে যা দুপুরের লাঞ্চ আমরা রান্না করে নিয়ে গেছিলাম, যে রান্না করে নিয়ে যাই ওইখানে। আসলে পিকনিক, একটা পিকনিক ভাব। আমরা বাসা থেকে রান্না করে নিয়ে গেছি, দুই ফ্যামিলি এক জায়গায় বসে খাইছি। খাওয়াটা অনেক মজা হয়েছে। আসলে ভিডিও করে নাই, কারণ হচ্ছে ও হুজাইফার আব্বু পছন্দ করে না, এই জন্যই আসলে এখানে আর ভিডিও করি নাই। এই যে এখানে খাবো ভিডিও করবো আবার কি বলবে, দরকার নেই, পরে ভিডিও করে নেই। যে এটা মনে হয় বাঘ না সিংহ আমি জানি না শিওর, দেখতে হবে ভালো করে। ওরা দেখতেছিল, ওরা অনেক মজা পাইছে। ওরা ওদের মতো মানে ওরা যে কারণে যাওয়া হয়েছে আসলে সেটা সফল হয়েছে, বাচ্চারা খুশি হয়েছে। ওরা হচ্ছে দুপুরে 4টা পর্যন্ত ওরা খুশি ছিল, তারপরে থেকে হচ্ছে আর হাঁটতে পারে না, আর বলে যে আম্মু কোলে করো, তারপরে থেকে কোলে উঠছে। কিন্তু আগের মতো মানে বেশি কিছু নাই। আপনার বাঘ আছে, কুমির তো আছে একদম বাচ্চা, মানে আমি আপনাদের ভিডিও করি নাই, এত বাচ্চা এত ছোট, মানে মনে হয় যে একটা ইসের ইঁদুরের বাচ্চা এরকম মনে হয়, এত ছোট একটা কুমির আছে। যে এইখানে আছে এই আপনার সব কিছু অনেক খাঁচা আছে এরকম খালি, মানে এরকম পড়ে আছে। বেশি আছে হচ্ছে আপনার হরিণ, তারপরে আছে কি ঘোড়া আছে মনে হয়, তারপরে এগুলাই বেশি। তারপরে আছে এই যে এগুলাও আছে ভালোই, জিরাফ, জিব্রা এগুলাও আছে ভালোই, জিরাফগুলোও আছে ভালো মাশাল্লাহ, কয়েকটা আছে। আছে কিছু কিছু পশু আছে কিছু, কিন্তু ওদের দেখে আফসোস হয় আসলে ওরা কি বন্দি, ওদের একটু ওই খাঁচার মধ্যে বন্দি, মানে এই যে একটু খাঁচার মধ্যে ওরা বন্দি। আসলে ওরা যে বনে থাকতো কি সুন্দর ওদের মানে ঘুরে বেড়াইতে পারতো, আর এখানে ঘুরে বেড়ানোর কোনো সিস্টেম নাই। যে একটা হাতি মানে হাতাও শিকল দিয়ে বাঁধা, হ্যাঁ ছাড়া না, খাঁচার মধ্যে শিকল দিয়ে, পায়ে শিকল দিয়ে বাঁধা, এটা দেখলেই কেমন যেন কষ্ট ফিলিং হয় যে না এটা ওদের কত কষ্ট। দেখেন না যতই খাবার দেই একটা মানুষ, এই যে এগুলা অনেক, এগুলার কথা তো বলবো না, এগুলাই বেশি সবচাইতে মনে হয় আমার কাছে, এগুলাই বেশি ওইখানে। হ্যাঁ, আর ওদের যে এত কষ্ট করে খাঁচার মধ্যে ভরে রাখে, এই পাখি দুটো অনেক সুন্দর লাগছে আমার কাছে। লাস্টের দিকে পাখি আর সাপ, এদিকে সাপের এদিকে পাখিগুলা, সাপ দেখছি কয়টা এই। তাছাড়া আমার কাছে মনে করেন অত বেশি খারাপ লাগছে হচ্ছে ইয়া পশু পাখির জন্য, ওদের কিভাবে আটকায় রাখছে এখানে দেখেন, একটা মানুষের বন্দি, একটা পাখিকে বন্দি, কিভাবে বন্দি করে রাখছে। আর ওরা কিছু বলতে পারতেছিল না, কিছু করতে পারতেছে না, একটু ছুটে বের হইতে পারতেছে না। লাস্টের দিকে যে এই রাস্তা দিয়ে হচ্ছে বের হচ্ছিলাম, তারপরে এটুকু হচ্ছে আপনার ভিডিও করছিলাম যে এটুকু ভিডিও করি আর কি করবো, কারণ 5 মিনিটের 5.5 মিনিটের ভিডিও। আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর বেশি।